এই নতুন স্কাইউইংটা তোমরা ভুলেও বের করবা, কারণ মানে এটা এতটাই বাজে বলার মতো না। বাট আমি এটা বাজে বলবো না। সো তোমরা মানে ফুল ভিডিওটা দেখো, আমি বলে দেবো না লাস্টের দিকে যে এটা কিসের জন্য বের করবো না, মানে এতটা খারাপ লাগছে আমার বলার মতো না। সো তোমরা যাতে মানে এরকম ধোকা না খাও সেজন্য আমি আগে থেকে বের করে রাখবো। সো এই জায়গায় কিন্তু গাইস আমি উড়ে ধরে স্পিন দিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি স্কাইউইংটা বের করে নিই, দেখি কত ডায়মন্ড লাগে। এই যে এখন তো অলরেডি আমরা উড়ে ধরে স্পিন করা শুরু করে দিচ্ছি, আর এটা বের করতে কিন্তু গাইস আমার মনে হইতেছে যে লাস্টের পাঁচশো ডায়মন্ডের স্পিনটা দিতেই হবে। সো এই যে এখন তো আমি উড়াধরে স্পিন দিয়ে দিচ্ছি, আর লাস্টের আরেকটা স্পিন লাগে। গাইস আমরা লাস্টের স্পিনটা দিয়ে দিচ্ছি, ফাইনালি কিন্তু স্কাইউইংটা পাই গেছি। আর এটার যে খারাপ দিকটা আছে সেটা তোমাদের আমি এখন দেখাবো। সো এই জায়গায় আমি একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর এগুলা ইকুইপ করে নিই আমি। এই যে এখন তো দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে এসে পড়ছি। আর এইবার দেখো এটার খারাপ দিকটা কি তোমাদের আমি দেখাই। সো এই জায়গায় কিন্তু আমার চারোটা টিমমেট উঠে গেছে, মানে এক নম্বরে যে থাকবে তারা সবার প্রথমে দিবে, মানে এটার কন্ট্রোলিংটা দিবে। সো এই জায়গায় কিন্তু এক নম্বরে আমার টিমমেট অন্য একটা টিমমেট আছে, আর আমি কিন্তু দুই নম্বরে। তো এই জায়গায় কিন্তু আমি আনফলো দিয়ে নামে গেছি, বাট আমার কিন্তু আমার নিজের ডায়মন্ডের স্কাইউইং দেয় নাই কে, মানে আমি নিজে এত ডায়মন্ড বের করলাম আমারই আমার স্কাইউইং দেয় নাই কে, আমার টিমমেট নিয়ে চলে গেছে। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে ম্যাচ থেকে আবার মরছি আমি, নামার সাথে সাথে মরে গেছি, মারার মানে মারা যাওয়ার পরে কিন্তু এই জায়গায় কিন্তু আমার রিভাইভ দিয়েছে, আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমার স্কাইউইংটা দিয়ে দিচ্ছে, মানে এটা দিয়ে নামাবে আমারে। তো এই জিনিসটা আমার ভালো লাগছে, বাট ওই জায়গায় আমার নিজের ডায়মন্ড দিয়ে খরচ করে আমি এটা নিছি এত ডায়মন্ড দিয়ে, না হলেও পনেরোশোর মতন লাগছে, মানে বারো তেরোশো লাগছে। সো এত ডায়মন্ড দিয়ে আমি খরচ করে এটা নিছি, এটার প্রফিটটা তো আমার হওয়ার কথা, আমার টিমমেটের না। সো তোমরা যদি তোমার টিমমেটের প্রফিট করতে চাও তাহলে তোমরা বের করতে পারো, আর না হলে আমি বলবো অবশ্যই বের করো না। আর আমি তো বাস খাইছি তোমাদের দেখানোর জন্য, সো তার জন্য হলেও ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও একটা।